একটি গেলাস পানির ভোলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওয়ালি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওয়ালি বানাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, বলেন না মায়ের দোয়া। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, বলেন না মায়ের দোয়া। আল্লাহর ওলি বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব জাহান। আল্লাহর ওলি বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব জাহান। ছোট্ট ছেলে বাইজিদিরি মতো সবাই হও, ছোট্ট ছেলে বাইজিদিরি মতো সবাই হও। মায়ের দুয়া লৌহে মুমিন, মায়ের দুয়া লাও, বলেন না মায়ের দোয়া। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়াতে তুমি সন্তান হিসাবে কলিজার বাবা মাকে যত বেশি তুমি প্রাধান্য দিবা, আমার রব তোমার মতো সন্তানকে তত বেশি প্রাধান্য দিবে। এ কারণে আমার নবী সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে ঘোষণা দিয়া দিল। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জা রাজুলুন আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা। আমার নবী ঘোষণা প্রদান করে দে। একজন সাহাবীর নবীর সামনে আইসা বলি, নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে আমার আশেপাশে মানুষের অভাব নাই, আমার আত্মীয় স্বজনের অভাব নাই, আমার বাবা মা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার দাদা দাদি নানা নানি মামা খালু খালা সবাই আছে। ও নবী, দুনিয়ার জমিনে কাকে সবচেয়ে বেশি আমি প্রাধান্য দিব? আল্লাহ নবী বলেন, তোমার সামনে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার যোগ্য হলো তোমার মা। আবার সাহাবী বলেন সুম্মা মান, তারপর কে? আমার নবী বলেন তোমার মা। আবার সাহাবী বলেন তারপর কে? আমার নবী বলেন তোমার মা। আবার সাহাবী বলেন তারপর কে? আমার নবী বলেন তোমার বাবা। এ হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, দুনিয়াতে সন্তানের সামনে সবার উপরে মর্যাদার ক্ষেত্রে বাবা মাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
কথা কোন ঠিক কিনা? অথচ বর্তমান যুগের যুবকদের অবস্থার দিকে যদি আমরা তাকাই, দেখতে পাই যুবক সন্তান তার নিজের নেতাকে যেই পরিমাণে সম্মান করে, বাপ মাকে সেই পরিমাণে সম্মান দিতে জানে না। কথা কোন ঠিক কিনা? যুবক সন্তান নিজের আশেপাশের যেই পাবলিক আছে, সাধারণ মানুষ, তাদেরকে যেই পরিমাণে সম্মান দেয়, নিজের বাপ মাকে সেইভাবে সম্মান দেয় না। শ্বশুর শাশুড়িকে যেইভাবে সম্মান দেয়, বাপ মাকে সেইভাবে সম্মান দেয় না। অথচ সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে আমার নবী রহমতে আলম নবী ঘোষণা দিয়েছেন, ও আমার কলিজার টুকরা উম্মত শুনো, দুনিয়াতে তোমার নেতার চেহারার দিকে তাকালে সোয়াবের আশা করা যায় না। দুনিয়াতে তোমার শ্বশুর শাশুড়ি সহ যত আত্মীয় স্বজন আছে, যাদেরকে বাপ মার উপরে তুমি প্রাধান্য দাও, তাদের চেহারার দিকে তাকালে সোয়াবের গ্যারান্টি আমি নবী দেই না। তবে তোমার বাপ মার ব্যাপারে আমি নবী গ্যারান্টি দিচ্ছি, তাদের চেহারার দিকে তুমি হাসি মুখে তাকাইবা, কবুল হজের সোয়াব তোমার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাবে, সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে বাপ মাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে না নাই? যুবক বুঝে না বাবা মার সম্মান কি জিনিস, বাবা মা কত বড় সম্মানের পাত্র সেটা বুঝে না হিসাবে আজকে বাবা মাকে সে সম্মান দিতে জানে না। আমি বলবো, তুমি যদি তোমার নিজেকে জিরো থেকে হিরো বানাতে চাও, বাপ মাকে সবচেয়ে বেশি সম্মান দাও, ভালোবাসো। কোন দিক থেকে তুমি সফল হবে নিজেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা না, আমার নবী বলেন, বাবা মার সাথে সন্তান যখন ভালো আচরণ করে, বাবা মার কাছ থেকে দোয়া নিতে পারবে, এই আন্তরিক দোয়ার ফলে সন্তানের ভবিষ্যৎ সফল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوة مستجابات لا شك فيهن دعوة الوالدين على ولده ودعوة المظلوم ودعوة المسافر। আমার নবী সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে ঘোষণা দিয়ে দিল, রে কলিজার উম্মত, দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবা তুমি তিন প্রকারের মানুষের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবা। এক নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি, তোমার কলিজার টুকরা বাবা মা যদি দুনিয়াতে বেঁচে থাকি তাদের কাছ থেকে দোয়া নিবা, তাদের দোয়া আমার রবের কাছে সাথে সাথে কবুল। দুই নাম্বারের দোয়া, মাজলুম ব্যক্তি যখন জালেমের পক্ষ থেকে জুলুমের শিকার হয় ওই ব্যক্তির দোয়াটাও আমার রবের কাছে কবুল হয়ে যায়। তিন নম্বরে আমার নবী বলেন ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির বান্দা যখন আমার রবের দরবারে দোয়া করি সাথে সাথে এই দোয়াটা কবুল হয়ে যায়। তার মানে এই তিন প্রকারের ব্যক্তির নাম হাদিসে উপস্থাপন করতে যায় আমার নবীজি এক নম্বরে যার নাম উপস্থাপন করেছেন তিনি হলো সন্তানের কাছে তার বাবা মা।
সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে যার নাম উপস্থাপন করেছেন সেটা হলো সন্তানের কাছে বাবা মা। তাই নেককার সন্তান দুনিয়াতে যারা থাকবে এই জাতীয় সন্তানগুলো তারা সবসময় টার্গেট থাকবে কলিজার বাপ মার কাছ থেকে কিভাবে দোয়া নেবে। এখন আপনারা বলবেন যে হুজুর বাড়ি থেকে বের হলেই তো বাপ মার কাছ থেকে সবসময় দোয়া নেই। যখন ওই স্কুলে যাইতাম ছাত্র জীবনে তখনও বাবা মার কাছ থেকে দোয়া নিতাম। যখন আমি মাদ্রাসার মধ্যে পড়তাম ছাত্র জীবনে বাবা মার কাছ থেকে দোয়া নিতাম।